আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মায়েরাই কমপ্লেন করেন যে প্রেগনেন্সিতে হাত পা প্রচণ্ড ঝিনঝিন করে বা ব্যথা করে, অথবা অনেকে বলেন হাত পা চাবাচ্ছে। তো এসব ক্ষেত্রে আমি আপনাকে প্রথমেই যেটা অ্যাডভাইস দিতে পারি সেটি হচ্ছে আপনি একটু হালকা হালকা ব্যায়াম করুন, স্ট্রেচিং করুন, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত খাবার গ্রহণ করুন। পাশাপাশি আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্সের সাপ্লিমেন্ট অর্থাৎ ট্যাবলেট বা ক্যাপসুল গ্রহণ করুন। দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বা শুয়ে থাকবেন না, একটু হাঁটাচলা করবেন। চলুন এবার জেনে নেই কি কি খাবার খেলে আপনার শরীরে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করা সম্ভব। প্রথমেই আপনি লাল মাংস, মাছ, ডাল, শস্য জাতীয় খাবার, ডিমের কুসুম, দুধ, দই, পনির এ জাতীয় যে খাবারগুলো রয়েছে, এছাড়া আপনি হচ্ছে আনার, কলমি শাক, পালং শাক এগুলো খাবেন। তাহলে আস্তে আস্তে আপনার শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, পাশাপাশি ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি যখন পূরণ হবে তখন আপনার এই হাত পা ব্যথা করা, রিন রিন করা, অর্থাৎ চাবানো, এই ধরনের সমস্যাগুলো আর হবে না। ধন্যবাদ।